এবার আর ব্যাট হাতে দেখতে পাবেন না এই ক্রিকেটারকে। চোদ্দ বছরের আন্তর্জাতিক কেরিয়ারে ইতি জানালেন এই ক্রিকেটার। তবে আইপিএল বা ফ্রাঞ্চাইজি ক্রিকেট নিয়ে তিনি কোনো সিদ্ধান্ত জানাননি। রোহিত, ধাওয়ান, বিরাট ভারতীয় ক্রিকেটের টপ অর্ডারের স্তম্ভ ছিলেন দীর্ঘদিন। একসঙ্গে বহু ম্যাচ খেলেছেন, জিতেছেন, অসংখ্য ট্রফি ঢুকেছে team india র ঝুলিতে। যদিও সেই জুটি ভেঙে গিয়েছে অনেক দিন আগেই। বিরাট, রোহিতরা এখনও ভারতের জার্সি গায়ে দিলেও সদ্য অবসর নিয়েছেন shekhor dhawan. ভারতীয় ক্রিকেটের গব্বরের অবসরের পর বার্তা দিলেন রোহিত বিরাট। সাম্প্রতিক সময়ে সফল ওপেনিং জুটির কথা উঠলে স্বাভাবিকভাবেই মনে আসবে রোহিত ও ধাওয়ানের কথা। একসঙ্গে একশো পনেরোটি ইনিংস খেলেছেন দুজনে, গড়ে চুয়াল্লিশ রান করে পাঁচ হাজার একশো আটচল্লিশ রান করে, যার সূত্রপাত দু হাজার তেরো চ্যাম্পিয়ন ট্রফি থেকে হয়। সেই টুর্নামেন্টের সেরা ক্রিকেটারও হন শেখর। অবশেষে গত শনিবার আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেট থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় তাকে উদ্দেশ্য করে হিটম্যান লিখেছেন, ঘর ভাগ করে নেওয়ার থেকে মাঠে আজীবন স্মৃতি ভাগ করা মজার। উল্টো দিক থেকে তার কাজ সবসময় সহজ করে দিয়েছে the ultimate Jat. Opening জুটি থেকে রোহিত আউট হয়ে গেলে তৃতীয় নাম্বারে নামতেন virat kohli. দুই দিল্লির ক্রিকেটার একসঙ্গে কম রান করেননি। ষাট ম্যাচে দুজনে করেছেন তিন হাজার চারশো তিরিশ রান, গড় ষাট রানেরও বেশি। এক্স হ্যান্ডেলে বিরাট লিখেছেন, ভয়ডরহীন অভিষেক থেকে ভারতের ন্যূনতম ওপেনার হয়ে ওঠা আনন্দ করার জন্য প্রচুর মুহূর্ত দিয়েছেন। খেলার প্রতি তার ভালোবাসা ছিল আকাশ ছোঁয়া। সেই চেনা হাসি। মাঠের বাইরে নতুন ইনিংসের জন্য শুভেচ্ছা জানায় গব্বর।